মহিলারা যে শুধুমাত্র ঘর সংসারের কাজকর্ম করে তা কিন্তু নয়, সমানভাবে বাইরেরও সমস্ত কাজকর্ম একার হাতে গুছিয়ে করতে পারে। গুছিয়ে যদি কাজ করতে হয় তাহলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই সময়, শ্রম, মাসিক খরচও বেশ কিছুটা কমে যেতে পারে। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেটা দেখলে প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। একবারে যদি অনেকটা বাজার করে আনা হয় তাহলে খেয়াল করে দেখবে দু চার দিন যেতে যেতে সমস্ত সবজিগুলো কিন্তু শুকিয়ে যায়, যতই আমরা ফ্রিজে সংরক্ষণ করি না কেন। আর শুকিয়ে যাওয়া সবজি রান্না করে খেলেও ভালো লাগে না, সাথে কিন্তু কাটতেও ভীষণ পরিমাণে অসুবিধা হয়, কেননা এতটাই শুকনো হয়ে যায় ঠিকঠাক মতো কাটতেও পারি না। কিভাবে সেই সমস্ত সবজিগুলো আবার ফ্রেশ করব, চলো একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করি। এখানে যতটুকু পরিমাণ প্রয়োজন সবজি প্রত্যেকদিন রান্নার জন্য, তো সেটুকু পরিমাণ সবজিগুলো কিন্তু প্রথমেই একটা পাত্রের মধ্যে বের করে নাও। মানে একদিনে যেটুকু পরিমাণ লাগবে সেই শুকনো সবজিগুলোকে বড় একটা এরকম পাত্রর মধ্যে রেখে এবার কি করবে, দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ এমনি জল। ধরো বন্ধুরা টমেটো বা শসা এগুলো এতটাই হলুদ হয়ে যায় বা ধরো নরম হয়ে যায় যেগুলো কাটতে গেলে কিন্তু ভীষণই অসুবিধা হয়। তো এই সমস্ত সবজিগুলোকে একটুখানি জলের মধ্যে যদি ভিজিয়ে রেখে তার মধ্যে বেশ খানিকটা বরফ কুচি দিয়ে দেওয়া যায়, তাহলে দেখবে বন্ধুরা এই বেশ খানিকটা সময় ভিজিয়ে রাখলে পরে এই সবজির যে নরম ভাবটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। আর এতটাই একেবারে মানে সুন্দর মতো ফ্রেশ হয়ে যাবে সবজিগুলো, দেখলেই মনে হবে যেন নতুন বাজার থেকে কিনে আনা হয়েছে। সাথে কাটতে তো অসুবিধা হবেই না, আর এই সমস্ত সবজিগুলো রান্না করলে পরেও কিন্তু খেতে ভালো লাগবে। তাই রান্না করার আগে অবশ্যই করে কিন্তু এইভাবে খানিকটা সময় বরফের জলে ভিজিয়ে রাখো, আবার সবজি ফ্রেশ হয়ে উঠবে। আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। তো চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা আমরা প্রত্যেকেই কলা কিনে আনি। এবার কলা যদি একটু বেশি পরিমাণে কিনে আনা হয় তাহলে দু একদিন রাখার পর দেখবে কালো হয়ে যায়, যেভাবেই আমরা কলা সংরক্ষণ করি না কেন। আর কলা তো জলে ভিজিয়ে রাখা সম্ভব না, ফ্রিজেও রাখা সম্ভব না যে অনেকদিন পর্যন্ত আমরা ভালো মতো রাখতে পারবো। যদি কলার গাটা মানে খোসাটা যদি কালো হয়ে যেতে শুরু করে খুব তাড়াতাড়ি কিন্তু কলা নষ্ট হয়ে যায়। কিভাবে কলা আমরা রাখবো বন্ধুরা, দোকানে নিশ্চয়ই খেয়াল করে দেখবে, ধরো পাউরুটির দোকান বা চায়ের দোকানে কলাগুলো কিন্তু ঠিক এইরকম ভাবেই হ্যাঙ্গিং করে রাখে। তো এইভাবে যদি হ্যাঙ্গিং করে রাখা যায় তাহলে দেখবে অনেকদিন পর্যন্ত কলা ফ্রেশ থাকবে। তার জন্য প্রথমে এখানে একটা পলিথিন নিয়ে নিয়েছি, আর পলিথিনের যে নিচের দিকের অংশ জয়েন্ট করা থাকে সেই অংশটাকে কেটে বাদ দিয়ে দেবো, আর ওপরের দিকে হাতলের যে অংশ থাকে সেটাকেও কেটে বাদ দিয়ে দেবো। কেটে বাদ দেওয়ার পরে মধ্যেখানের যে অংশটা বেরোলো সেই অংশটাকেই কিন্তু এখানে শুধুমাত্র লাগবে। আর এই অংশটাকে দেখো বন্ধুরা এইভাবে খুলে ফেললে কিন্তু একটা মালা বা একটা সার্কেল মতো তৈরি হচ্ছে। আর এই প্লাস্টিকের সার্কেলটার মধ্যে কি করব, কলার ছড়াটাকে এইভাবে গেঁথে রাখবো, মানে এইভাবে হ্যাঙ্গিং করে রাখবো।
এইভাবে যদি আটটা দশটা বারোটা কলাও একবারে বাড়িতে নিয়ে আসো, তাহলে এইভাবে যদি তোমরা যে কোনো হুকের মধ্যে হ্যাঙ্গিং করে রাখতে পারো, তাহলে দেখবে কলাগুলো কালো হবে না, কলাগুলো ফ্রেশ থাকবে। আর সাথে আট থেকে দশ দিন অনায়াসে কিন্তু কলা স্টোর করে রাখতে পারবে, কোনো রকম ফ্রিজে রাখার কিন্তু সমস্যা থাকবে না। আশা করছি এরকম ছোট ছোট টিপসগুলো না আমাদের সংসার জীবনে অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকের উপকারে আসে। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা যখন বাজার থেকে চা পাতা কিনে আনি, সেটা যত ভালো ব্র্যান্ডেরই হোক না কেন বা খোলা চা পাতাই হোক না কেন, আমরা কি কখনো দেখি যে সেই চা পাতাটা আসল কিনা বা এই চা পাতার মধ্যে কোনো রকম কালার মেশানো আছে কিনা? আজকে ঘরোয়া একটা ছোট্ট পদ্ধতি অবলম্বন করে দু রকম চা, দানা চা আর পাতা চা, যদি কোনো রকম ভেজাল থাকে সেটা আমরা খুব সহজেই ঘরে বসে পরীক্ষা করে নিতে পারবো। তার জন্য একটা পাত্রের মধ্যে এক চামচ করে আমি দু রকম চা দিয়ে দিলাম। আর এই দুটো চাটা খুব সহজে আমরা নিজেরাই কিন্তু দেখে নিতে পারবো যে চাটা কোনো রকম ভেজাল আছে কিনা। তার জন্য সবার প্রথমে একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা নর্মাল জল নিয়ে নেবো। আর প্রথমে দানা চাটা আমি দেখবো, দানা চাটাকে কি করব, হাতের তালুর মধ্যে এক চিমটে পরিমাণ দানা চা দেবো, দিয়ে এক ফোঁটা কি দু ফোঁটা পরিমাণ জল দেবো, দিয়ে এইভাবে বুড়ো আঙুলের সাহায্যে আরেকটা হাত দিয়ে এভাবে রাব করবো চা পাতার উপর। এইভাবে রাব করার সাথে সাথে যদি দেখা যায় আমাদের বাঁ হাতের তালুর মধ্যে বেশ খানিকটা এরকম রং হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে এই চা পাতার মধ্যে ভেজাল মেশানো আছে বা কালার মেশানো আছে। দেখো বন্ধুরা, চায়ের যে জলটা, সেই জলটাই কিন্তু কালার হয়েছে, কোনো রকম হাতের মধ্যে কিন্তু আমাদের রং লাগেনি। যদি এটা ভেজাল থাকতো বা রং মেশানো থাকতো, তাহলে হাত দিয়ে এভাবে রাব করার সাথে সাথে কিন্তু আমাদের হাতের তালুটাও লালচে হয়ে যেত। এইভাবে কিন্তু বুঝে নিতে পারি দানা চাটা ভালো কিনা। এবার দেখো পাতা চা কিভাবে বুঝবো। এখানে একটা পাত্রের মধ্যে পরিষ্কার একটুখানি জল নিয়ে নিয়েছি, নর্মাল জল, কোনো রকম গরম জল কিন্তু নেবে না। আর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি পাতা চা, সেটা যে পাতা চাই হোক না কেন বা যে কোনো মানে ব্র্যান্ডেরই হোক না কেন। তো পাতা চা দিয়ে দু পাঁচ মিনিট অপেক্ষা করবে। যদি অপেক্ষা করার পর দেখো চায়ের এই যে জলটা, এই জলটা লালচে হতে শুরু করেছে, তাহলে ভাববে এর মধ্যে কালার মেশানো। আর যদি দেখো একেবারে পরিষ্কার, তাহলে ভাববে এর মধ্যে কোনো রকম কালার বা ভেজাল মেশানো নেই। কেননা যতক্ষণ না গরম জলের মধ্যে ফোটাবো বা গরম জলের মধ্যে আমরা এই পাতা চা দেবো, ততক্ষণ কিন্তু এর কোনো রকম কালার বেরোবে না। ঠান্ডা জলে দেওয়ার পরও যদি দেখা যায় কালার বেরোচ্ছে না, তাহলে বুঝে নিতে হবে আসল। আর যদি ঠান্ডা জলে দেওয়ার সাথে সাথেও কালার বেরিয়ে যায়, তাহলে বুঝতে হবে যে এর মধ্যে ভেজাল মেশানো আছে। এইরকম ছোট ছোট পদ্ধতি অবলম্বন করে আমরা ঘরে বসেই পরীক্ষা করে নিতে পারবো চা পাতাটা ভালো কিনা। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, গ্যাসে যখন আমরা কোনো কিছু রান্না করতে বসাই, যেরকম ধরো দুধ জাল দেওয়া বা ভাত বসানো, তখন কিন্তু উতলে ওঠার একটা সম্ভাবনা থাকে। আর উতলে পড়ে যে শুধুমাত্র গ্যাসের যে উপরটা নোংরা হয় তা কিন্তু নয়, সাথে সাথে দেখা যায় গ্যাসটা নোংরা হচ্ছে, আবার কিচেন যে স্ল্যাবটা সেটাও কিন্তু নোংরা হচ্ছে। আর তার সাথে গ্যাসের নিচে যে জায়গাটায় দুধ বা ভাতের ফ্যান পড়ে থাকে, সেই জায়গাটার সাথে সাথে যদি আমরা পরিষ্কার করতে না পারি, এতটা শক্ত হয়ে বসে যায় যেটা আমাদের পরবর্তী সময় মুছতে গেলে ভীষণই কষ্ট করতে হয়। তাই বন্ধুরা, একটা ছোট্ট আইডিয়া তোমাদের সাথে শেয়ার করবো। যখন আমরা গ্যাসের নিচটা মুছবো, মানে প্রত্যেকদিন রান্না হয়ে যাওয়ার পর এই কাজটা কিন্তু করে রাখতে হবে। নিয়ে নিয়েছি এখানে আমি প্লাস্টিকের প্লেট। এখানে তোমরা এনামেল, ফাইবার যে পুরোনো প্লেটগুলো থাকে সেই প্লেটও নিতে পারো। বার্নারের সোজাসুজি কিচেন স্ল্যাবের ওপর এরকমভাবে দুদিকে দুটো তোমরা এরকম প্লেট পেতে দাও। তাতে কি হবে বলো তো, যদি দুধ উতলে পড়ে বা ভাত উতলে পড়ে তাহলে ফ্লোরটা নোংরা হবে না, সাথে কিন্তু আমাদের এই দুধ বা এই ভাতের ফ্যানটা পড়বে একেবারে এই থালার উপর বা প্লেটের ওপর। তারপর তোমরা প্রত্যেকদিন যখন কিচেন ক্যাবিনেট পরিষ্কার করবে, চারিদিক রান্নাবান্নার পর মুছবে, তখন গ্যাসের তলাটা না মুছলেও চলবে, এই পাত্রটা বের করে মুছে আবার এখানে রেখে দাও, তাহলে দেখবে গ্যাসের নিচটা খুব সহজে কিন্তু পরিষ্কার থাকবে। দ্বিতীয়বার আমাদের খুব কষ্ট করে পরিষ্কার করতে হবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। মাছ মাংস তো প্রত্যেক দিনই আমাদের ধুতে হয়, লবণ হলুদ মাখাতে হয় রান্নার আগে, এই কাজগুলো তো করতেই হয়। কিন্তু খেয়াল করে দেখবে মাছ বা মাংস যখন আমরা ভালো করে হাত দিয়ে ধুই বা ধরো লবণ হলুদ মাখাচ্ছি, খেয়াল করে একটা জিনিস কি দেখেছো, হাতে যে আষ্টে গন্ধ সেটা কিন্তু যেতে চায় না। যতই আমরা ভালো করে আহ ধরো কোনো হ্যান্ড ওয়াশ বা কোনো কিছু দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুই না কেন, কোনোভাবেই গন্ধ যেতে চায় না। তখন কি করব, নিয়ে নেবো একটুখানি চা পাতা, ব্যবহার করা চা পাতা নেবে, কোনো রকম র চা পাতা বা নষ্ট করার মতো কিন্তু চা পাতা নেবে না। যে চা পাতাটা ব্যবহার করে ফেলেছো ফেলে দিতে হবে, সেই পাতা চা এভাবে হাতের মধ্যে নিয়ে ভালো করে হাতটাকে রাব করে নাও। আর এইভাবে চা পাতা দিয়ে যদি হাত ভালো করে পরিষ্কার করে রাব করে নিতে পারো, তাহলে সমস্ত মাছ মাংসের যে আষ্টে গন্ধ সেটা কিন্তু চা পাতা অ্যাবসর্ব করে নেবে। তারপর পরিষ্কার জলে ধুয়ে বা হ্যান্ড ওয়াশ করে ধুয়ে নাও, তাহলে দেখবে বন্ধুরা খুব সহজে আমাদের হাতটা তো পরিষ্কার হয়ে যাবে, সাথে করে আমাদের কোনো রকম মাছ মাংসের যে আষ্টে গন্ধ ছিল সেটা কিন্তু আর হাতের মধ্যে থাকবে না। ছোট ছোট টিপসগুলো কাজের হয়ে থাকলে সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেক মহিলার কাছে কিন্তু এই ধরনের ব্রা থাকে যেটা কিনা পুরনো হয়ে গেল বা হয়তো নষ্ট হয়ে গেল, যেই সমস্ত ব্রাগুলো আমরা ফেলে দিই। তো বন্ধুরা, এই ধরনের ব্রাগুলো কিন্তু ভুল করেও ফেলবে না। যেরকম দেখো আমি এখানে দুটো আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব পুরনো ব্রায়ের। এখানে একটা নিয়ে নিয়েছি পুরনো ব্রা, যার কিনা এই যে কাঁধের স্ট্রিপটা এতটাই ঢিলে হয়ে গেছে পরলে পরে খুব অস্বস্তি হয় বা পরা যায় না, ফেলেই দিয়েছিলাম। তো এটাকে কিভাবে আমরা আবার আগের অবস্থায় করে ফেলবো বা কাঁধের যে স্ট্রিপ সেটা যেন ঢিলে না হয়, যেন টাইট হয়ে যায়, কি করব? তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পলিথিন। পলিথিনের যে কোনো প্যাকেটের মধ্যে তোমরা কি করবে, এরকম ঢিলে হয়ে যাওয়াতে কাঁধের স্ট্রিপটা থাকে সেই স্ট্রিপটা টাইট করার জন্য পলিথিনের মধ্যে ব্রাটাকে এইভাবে ঢুকিয়ে দেবে। আর ঢুকিয়ে দেওয়ার পর ব্রাটাকে রেখে দেবে ফ্রিজের মধ্যে বেশ খানিকটা সময়ের জন্য, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা, হাতে সময় থাকলে আরো বেশি সময় রাখতে পারো। তো এইভাবে যদি ব্রাটাকে তোমরা ফ্রিজের মধ্যে পলিথিনে পেঁচিয়ে রাখতে পারো তাহলে ফ্রিজের যে একটা ঠান্ডা ভাব, আর এই ঠান্ডা ভাবের জন্য কিন্তু দেখা যাবে স্ট্রিপটা অনেক বেশি টাইট হয়ে যাবে। যে ঢিলে ভাবটার জন্য আমরা পরতে পারছিলাম না, বাতিল করে দিচ্ছিলাম, সেটা কিন্তু আর হবে না। ইজিলি এই ব্রা আমরা আবার পরতে পারবো। তাই ফেলে দেওয়ার আগে অবশ্যই এই টিপসটা কাজে লাগিয়ে দেখতে পারো। তো আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও আরো এক ধরনের পুরোনো ব্রা ফেলে দেওয়ার আইডিয়া। তো এখানে দেখো নিয়ে নিয়েছি আরো একটা পুরোনো ব্রা, যেটার কিনা পিছনের দিকের যে এই হুকের জায়গাটা আছে সেটা ছিঁড়ে গেছিল। আর ছিঁড়ে যাওয়ার পর ব্রাটা তো বাতিল হয়ে গেছেই, আর ছিঁড়ে যাওয়া টুকরোটাকেও ফেলবো না। কোনো না কোনো ভাবে কিন্তু আমরা সংসারী মহিলারা কোনো না কোনো ভাবে ঠিক সেই জিনিসটাকে রিইউজ করতে পারি। তার জন্য এই দুটো স্ট্রিপকে সেলাই করে নিতে পারো একসাথে। আমি কিন্তু এখানে সেফটি পিন লাগিয়ে দিচ্ছি, আর সেফটি পিন লাগিয়ে দেওয়ার পর দারুণ একটা কাজ করে দেখাবো তোমাদের সাথে। তো এইভাবে দেখো জয়েন্ট হয়ে গেল। আর এই জয়েন্ট হয়ে যাওয়া এই যে ব্রাইট স্ট্রিপটা, পিছনের হুকের জায়গাটা, এটা কি কাজে লাগাবো? দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে যে পর্দা আছে সেই পর্দাগুলো কিন্তু ঠিকঠাক মতো সুন্দর করে গুছিয়ে রাখার জন্য দেখা যায় যে পর্দার একটা সাইডে একটা বেল্ট থাকে, যাতে কিনা সুন্দর করে পর্দাটা রাখা যায়। কিন্তু এই বেল্ট যদি না থাকে, ছিঁড়ে যায়, বা ধরো পর্দাতে কোনো বেল্ট নেই, তাহলে কি করব? এই পুরনো ব্রাইট যে পিছনের হুকটা রয়েছে সেই হুকটাকে দিয়ে এইভাবে আমরা খুব সহজে কিন্তু পর্দাটাকে অর্গানাইজ করতে পারবো। তো দেখো বন্ধুরা, খুব সহজেই পর্দাটাকে আমরা ভেলকোর মতো করে আটকে দিলাম, আর পর্দাটা কিন্তু চারিদিকে ছড়িয়েও যাচ্ছে না, দেখতেও ভালো লাগছে। কাউকে বলে না দিলে বিশ্বাস করতে পারবে না যে পুরোনো ব্রা এইভাবেও ব্যবহার করা যায়। আশা করছি আজকের প্রত্যেকটা টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।